আপনি সচেতন ও সঠিক হলে সব কিছুই পরিবর্তন করা সম্ভব। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এটা মূলত একটি গ্রাম। আমাদের দেশে যেমন গ্রাম আছে, এটাও একটা গ্রাম, একেবারে সেম আমাদের দেশের মতো। তবে পরিবর্তনের বিষয় হলো, এখানে যারা বসবাস করে তারা সবাই সচেতন, সঠিক, যে সমস্ত সিদ্ধান্ত নেয় নির্ভুল নেয়, পরিকল্পনা যা করে সেটা বাস্তবায়ন করে। যার ফলে এই যে গ্রামটা আর আমাদের দেশের গুলশান বা বনানীর যে শহরের যে পরিবেশ আর এখানকার গ্রামের পরিবেশ একই রকম দেখতে দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আপনি সেবা গ্রহীতা যদি দুর্নীতি এবং নির্ভুল থাকেন, তাহলে সেবাদাতা এখন না পরে, তখন না আরও পরে ওনাকে সঠিক হয়ে যেতেই হবে। ঐক্যবদ্ধভাবে যদি উনি সঠিক না হয়, ওনার বিরুদ্ধে অভিযোগ কয়েকবার করলে উনি পরিবর্তন হতে বাধ্য। তো এই যে দেখাতেছি ভিডিওটা, এটার মূল উদ্দেশ্য, আপনি নিজে সচেতন হলে, সঠিক হলে আপনার নিজ এলাকা, আপনার ঘর থেকে শুরু করে দেশ কিভাবে পরিবর্তন হতে পারে, পরিবর্তন হয়, এই জিনিসটা তুলে ধরা ভিডিওটির মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।